গত চল্লিশ বছরে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে বাংলাদেশিদের ব্যবসা সম্প্রসারিত হয়েছে। ব্যস্ত এই শহরে আবাসন, restaurant, grocery, hotel motel, gas station সহ ছোট বড় নানান ব্যবসায় সফলতা পেয়েছেন তারা। ফলে সেখানে একের পর এক বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। শুধু লস অ্যাঞ্জেলেসই নয়, ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে বাংলাদেশের ব্যবসা ছড়িয়ে পড়ছে।
দেশের পশ্চিমাঞ্চলের জনবহুল স্টেট ক্যালিফোর্নিয়ায় বসবাস করেন উনচল্লিশ মিলিয়নের বেশি মানুষ। এর মধ্যে চার মিলিয়নের বাস হলিউড সিটি খ্যাত লস অ্যাঞ্জেলসে। সেখানে এক স্কোয়ার মাইলে বসবাস করেন প্রায় সাড়ে আট হাজার মানুষ। দেশের জনসংখ্যা ঘনত্বের বিচারে এর অবস্থান অষ্টম। বিপুল সংখ্যক এই জনগোষ্ঠীর পণ্য ও সেবা চাহিদা মেটাতে গড়ে উঠেছে পনেরো হাজার ব্যবসা প্রতিষ্ঠান। পিছিয়ে নেই বাংলাদেশি আমেরিকানরাও। সিটিতে বাংলাদেশিদের রয়েছে শত শত ব্যবসা। তবে গ্রোসারি, রেস্টুরেন্ট ব্যবসায় বাংলাদেশিদের আধিপত্য বেশি। সিটিতে রয়েছে বাংলাদেশি মালিকানাধীন পঞ্চাশটির বেশি ইন্ডিয়ান ও বাংলাদেশি রেস্টুরেন্ট।
লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে approximately like thirty to thirty five Indian restaurant owned by the Bangladeshi.
বিশ থেকে পঁচিশটি গ্রোসারি রয়েছে বাংলাদেশিদের। কেউ কেউ তিরিশ বছরের বেশি সময় ধরে করছেন এই ব্যবসা। রয়েছে tourism, immigration, multi service, hotel motel সহ নানা ব্যবসা।
এর মধ্যে আমরা যে বিষয়টি এখানে সংযোজন করেছি সেটা হলো গ্লোবাল অ্যাটর্নি সার্ভিসেস।
আমি হোটেল বিজনেসে আসার কারণ হচ্ছে আমার মনে হচ্ছে it's a good business and everyone need that in some point of the time.
অনেক বাংলাদেশি বসবাস করে। বাংলা বাঙালিরা চায় এখানে যে এখানে এসে তারা বাঙালি দোকানে থেকে তারা শপিং করবে, যার কারণে এখানে অনেক বড় ধরনের বাংলা বাংলাদেশি কমিউনিটি গড়ে উঠেছে।
Gas station, seven eleven, real estate করেও সাফল্যের মুখ দেখছেন বাংলাদেশিদের অনেকেই।
যারা ইনভেস্টর আছে তাদেরকে নিয়ে আমি নতুন এলএলসি ওপেন করে সেই প্রপার্টি কিনি এবং ইনভেস্টরদেরকে প্রতি মাসে তাদের ভাড়া বুঝিয়ে দিই এবং পাঁচ বছরের মধ্যে বিক্রি বিক্রি হলে ইনভেস্টর তার সাধারণত ডাবল অথবা ডাবলের বেশি রিটার্ন পায়।
আমেরিকাকে বলা হয় সুযোগ এবং সম্ভাবনার দেশ। এই সুযোগ এবং সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই লস অ্যাঞ্জেলসে অনেক বাংলাদেশি নিজেকে ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তারা বলেছেন যে কোনো বাংলাদেশি চাইলে ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, শুধু ভয়কে জয় করতে হবে, তাহলে আসবে সাফল্য। Shamim Ahmed, T B N twenty four, Los Angeles, California.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।